দেখো শিক্ষার্থী বন্ধু, সন্ধিতে মূর্ধন্য শয়টয় যুক্ত থাকলে ট তুলে দিয়ে এই টয়ের স্থানে আমরা ত বসাবো, তাহলে কিন্তু সন্ধি শেষ। যেমন আমি লিখলাম বৃষ্টি, মূর্ধন্য শয়টয় যুক্ত আছে, কৃষ্টি, মূর্ধন্য শয়টয় যুক্ত আছে, কৃষ্টি, রুষ্ট, মূর্ধন্য শয়টয় যুক্ত আছে, রুষ্ট, প্রবিষ্ট, প্রবিষ্ট, মূর্ধন্য শয়টয় যুক্ত আছে। তো দেখো এই কয়টি আমরা দেখি, মূর্ধন্য শয়টয় যুক্ত আছে, তারা আমরা লিখলাম বৃষ, তারপরে রস্বইকারটা আছে, রস্বইকারটা দিয়ে দিই, আর এই যে টয়ের পরিবর্তে কিন্তু এখানে আমরা দিব ত। কৃষ্টি, দেখো কয়রিয়া মূর্ধন্য স আছে, তাহলে দিয়ে দিলাম আমরা কৃষ, কৃষ যোগ এই যে রস্বইকারটা দিয়ে দিই, আর এই যে টয়ের পরিবর্তে দিব ত। রুষ্ট, যা আছে তাই লিখি আমরা, এই যে মূর্ধন্য স আছে তাহলে মূর্ধন্য স দিয়ে দিলাম, রুশ যোগ এবার টয়ের পরিবর্তে আমরা দিব ত। প্রবিষ্ট, তাহলে প্র বি, আর এই যে মূর্ধন্য স আছে মূর্ধন্য স দিয়ে দিলাম, প্রবিশ যোগ এবার টয়ের পরিবর্তে দিব আমরা ত। আরো উদাহরণ আমরা দেখি। উৎকৃষ্ট, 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 সৃষ্ট, উৎকৃষ্ট, সৃষ্ট, তুষ্ট, তুষ্ট, দ্রষ্টা, দ্রষ্টা, হৃষ্ট, হৃষ্ট। তাহলে দেখো আমরা যা আছে তাই লিখি, রস্যু খণ্ডের ত আর কয়রি আর হচ্ছে যে মূর্ধন্য স, উৎকৃষ্ট। তারপরে দেখো এবার লাস্টে আছে ত, ইয়া ট, ট তুলে দিয়ে আমরা দিব ত। সৃজন সৃষ্ট, তাহলে হয়ে গেল সৃষ যোগ ট তুলে দিয়ে ত। তুষ্ট, তুষ, তারপরে হচ্ছে ট তুলে দিয়ে এখানে বসাবো ত। দ্রষ্টা, দ্রোশ যোগ ট তুলে দিলাম, ত বসালাম, এখানে আকার আছে আকারটা দিয়ে দিলাম। তারপরে হৃষ্ট, ঋষ যোগ ট তুলে দিয়ে ত। নমস্কার।